শ্রাবনের এক বর্ষণমুখর বিকেলে অরণ্য জানালার পাশে বসেছিল। পাঁচ বছর আগে ঠিক এই দিনেই অনিন্দিতা চলে গিয়েছিল তার স্বপ্ন পূরণের পথে। সেদিন থেকে অরণ্যের কলম থেমে গিয়েছিল। কবিতা লেখা তার নেশা হলেও অনিন্দিতা ছাড়া যেন শব্দগুলো রুষ্ট হয়েছিল। আজ হঠাৎ ডাকবাক্সে একটা চিঠি। অনিন্দিতার হাতে লেখা। প্রিয় অরণ্য, সে লিখেছে, তোমার মুখটা কখনো ভুলিনি। আমি চাই তুমি লেখো, অনেক লিখো, যেন আমি আবার সেই শব্দগুলোর মাঝে নিজেকে খুঁজে পাই। সে আরও লিখেছে, আমি আগামী সপ্তাহে দেশে ফিরছি। পুরনো সেই কফি শপে শুক্রবার বিকেল পাঁচটায় আমি অপেক্ষা করব। চিঠিটা বারবার পড়ছিল অরণ্য। প্রতিটি অক্ষর যেন হৃদয়ের গভীরে খোদাই হয়ে যাচ্ছিল। তার চোখ ভিজে উঠল। জানালার বাইরে বৃষ্টি থেমে গেছে, আকাশে হালকা রোদ উঠেছে। অরণ্য ধীরে ধীরে কলমটা হাতে নিল। সাদা কাগজে প্রথম লাইনটা লিখল, তোমার অপেক্ষায় ছিলাম, জানো।